আপনারা মনে করবেন যে আপনারা কিছুই করেন নাই। আমি যেভাবে আপনাদেরকে ক্লাস করাবো আপনারা মন দিয়ে সেভাবে ক্লাস করবেন, কাজগুলো জমা দিবেন। আমি যে কাজগুলো শিখাই সেই কাজগুলো কিন্তু একবারই প্রাইমারি লেভেল থেকে। এখন অনেক কোম্পানি বলে কি বলবে আপনাদেরকে, দেখবেন যে বিভিন্ন সার্কুলারে অ্যাডভান্স লেভেলের কোর্স করায়, ঠিক আছে, আপনারা সবাই দেখবেন। কিন্তু আমি অ্যাডভান্স লেভেলের কোর্স বা হাই লেভেলের কোর্স আমি কিন্তু এটা লিখি না, ঠিক আছে। আমি লিখি, আমি সবসময় বলি যে আমি প্রাইমারি লেভেলে শিখাই। এখন আপনি বলেন যে আপনি যদি ফ্রিল্যান্সিং সম্বন্ধে কিছুই না জানেন, এখন আপনাকে যদি অ্যাডভান্স লেভেলের কোর্স আমি শিখাইতে যাই, আপনি কিছু বুঝবেন? আপনি একটু শুধু চিন্তা করেন আপনারা যে এখানে আপনি যদি পড়ালেখা করেছেন তাহলে আপনি কি পড়ালেখা করার সময় আপনাকে বাবা মা কি প্রথমে প্রাইমারিতে ভর্তি করিয়েছে নাকি হাই স্কুলে ভর্তি করিয়েছে, এটা একটা চিন্তা করে দেখেন, ঠিক আছে। আপনি যতই বাসায় একটু পড়ালেখা করলেন, একটু বুঝলেন।